আমার কিছুই ভালো লাগে না মন হই আছে دیwana মনে লয়ুর আসেതം সোনার মদিনা আমার কিছুই ভালো লাগে না মন হই আছে دیwana মনে লয়ুর আসেതം সোনার মদিনা মনে লয়ুর আসেതം সোনার মদিনা আজন নবী মদিনাতে ডাকে যদি ডাকার মুতে আজন নবী মুদীন তে ডাকি দুদি ডকার মুদী দিবেদায়ামতে দি আমার সাথে শতে করবেন না। কিছুই ভালো লাগে না মন হইয়াছে দিওয়ানা মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা আমার কিছুই ভালো লাগে না মন হইয়াছে না মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া মক্কা শরীফ হজ করিয়া दिया मुदीना ते जाऊ चुनिया दयाल नो बिरजिया रोते गुना तके नाया मर কিছুই ভালো লাগে না মন হয়ে আছে দিওয়ানা মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা আমার কিছুই ভালো লাগে না মন হয়ে আছে দিওয়ানা মনে লয়ুরিয়া আজইতাম সোনার মদিনা না মনে লয়ুরিয়া আজতাম সোনার মদিনা মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে হজ করিয়া চিলাসলে কবুল হবে না হজ করিয়া চিলাসলে কবুল হবে না আমার কিছুই ভালো লাগে না মন হয়েছে دیwana মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা আমার কিছুই ভালো লাগে না মন হয়েছে দিওয়ানা মনে লয় যাইতাম সোনার মদিনা না মনে লয় যাইতাম সোনার মদিনা না মনে লয় যাইতাম সোনার মদিনা না